সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। কোডার্স ফাউন্ডেশনের পক্ষ থেকে আমি মশহুর আপনাদেরকে আজকের এই টিউটোরিয়ালে স্বাগত জানাচ্ছি। তো আজকে হচ্ছে আমাদের WordPress tutorial সিরিজের পার্ট 10। তো মজিলা ফায়ারফক্স ব্রাউজার ওপেন করতেছি। তো এই পর্বে আমরা প্রথমে মিডিয়া নিয়ে আলোচনা করব যে মিডিয়াকে পোস্ট অলরেডি গত টিউটোরিয়ালে আমরা আলোচনা করেছি। তো মিডিয়াতে ক্লিক করতেছি। মিডিয়াতে ক্লিক করার পর এখানে আপনার যে ছবিগুলো আমরা আপলোড করেছি সবগুলো ছবি এখানে থাকবে, ঠিক আছে। এই যে অল মিডিয়া আইটেমস, এখানে ইমেজ থাকতে পারে, অডিও থাকতে পারে, ভিডিও থাকতে পারে। আনঅ্যাটাচ বলতে মিন করতেছে হচ্ছে যে পিডিএফ ফাইল হতে পারে, কোনো ডক ফাইল হতে পারে, ঠিক আছে। এগুলো হচ্ছে আনঅ্যাটাচ অপশনে থাকে। ওকে, তো এখানে আপনি দুইটি স্টাইল সেট আপ করতে পারবেন, দুইটি স্টাইলে রাখতে পারবেন। একটা হচ্ছে লিস্টে আর একটা হচ্ছে যে গ্রিড সিস্টেম। ওকে, বর্তমানে গ্রিড সিস্টেমে রয়েছে। তো আমরা যদি এখানে ক্লিক করি তাহলে এটা লিস্ট নিচে নিচে শো করবে এবং ওই ছবিটি আপনি কোন পোস্টে ইউজ করেছেন এখানে কিন্তু শো করতেছে যে ওয়েব ডিজাইন পরিচিতি, এই পোস্টটিতে আমরা এই দুইটি ছবি ব্যবহার করেছি। ওকে, এখানে সব নিচে নিচে থাকবে। এবং আপনি যদি ডিলিট করতে চান, ডিলিট পারমানেন্টলিতে ক্লিক করে ডিলিট করতে পারেন এবং সিলেক্ট করে আপনি যদি সবগুলো ডিলিট করতে চান এখানে ক্লিক করলে সব সিলেক্ট হয়ে যাবে। দেন এখান থেকে আপনি ডিলিট পারমানেন্টলি ক্লিক করে অ্যাপ্লাই ক্লিক করতে পারেন। ওকে, যাই হোক, তো আমি আবার বলতেছি মিডিয়াতে হচ্ছে আপনার ইমেজেস, অডিও, ভিডিও সব কিছু থাকবে, এখান থেকে আপনি দেখতে পারবেন। ওকে, এবং অ্যাড নিউতে ক্লিক করে ফর এক্সাম্পল আপনি চাচ্ছেন যে ওয়েবসাইট ডিজাইন করার জন্য আগেই আপনি চুজ করে রেখেছেন যে আপনি এই ওয়েবসাইট ডিজাইন করার জন্য 10টি ছবি ব্যবহার করবেন। এখন 10টি ছবি আপনি ইচ্ছা করলে আগে থেকে এখানে আপলোড করে রাখতে পারেন। দেন যখন যেটা প্রয়োজন জাস্ট মিডিয়া থেকে আপনি সিলেক্ট করে দিবেন, পাবলিশ হয়ে যাবে। ওকে, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তারপর পেজেসে আমরা ক্লিক করব। পেজেসে ক্লিক করার পর ডিফল্টভাবে এখানে দেখতে পাচ্ছেন যে দুইটি পেজ রয়েছে, প্রাইভেসি পলিসি এবং হচ্ছে স্যাম্পল পেজ। ওকে, যদিও এটা ড্রাফটে রয়েছে, এখনও পাবলিশ হয় নাই। পাবলিশ এই যে ওয়ান ড্রাফট মানে হচ্ছে যে আপনি এখনও এডিট করতেছেন বা আপনি এটাকে মডিফাই করতেছেন, পুরোপুরি কমপ্লিট হয়ে গেলে দেন আপনি পাবলিশ করবেন। ওকে, পোস্টের ক্ষেত্রে আপনি সেম কাজটা করতে পারবেন। যে কোনো একটা পোস্ট, ফর এক্সাম্পল আমি এটা বলি নাই আপনাদের, আমি বলে দিচ্ছি এখন। মনে করেন যে আপনি নতুন করে একটা পোস্ট পাবলিশ করতে যাচ্ছেন, ফর এক্সাম্পল হ্যালো টাইটেল, আর এখানে মনে করেন যে হাই এটা লেখা থাকবে। এখন এটা আমি পাবলিশ করতে যাচ্ছি না, আমি এটা ড্রাফটে রাখতে যাচ্ছি, ঠিক আছে। তাহলে এখানে সেভ ড্রাফট একটা অপশন রয়েছে, এই যে ক্লিক করেন এখানে। তো এখন আপনি ক্রস করে দেন। তো এই পোস্টটা এখন আমরা পুরোপুরি কমপ্লিট করি নাই। আমরা যদি পোস্টে ক্লিক করি তাহলে এটি দেখতে পারবো যে হ্যালো ড্রাফটে রয়েছে, এবং আপনি যদি আপনার ওয়েবসাইটে ভিজিট করেন এই পোস্টে কিন্তু দেখতে পারবেন না, এই যে কোথাও কিন্তু এটি নেই, টেস্ট টু টেস্ট, ঠিক আছে, ওটা কিন্তু নেই। ওকে, তো আপনি আবার এডিট করেন, মডিফাই করেন, দেন কমপ্লিট হয়ে গেলে দেন আপনি পাবলিশ করে দিবেন। ওকে, আশা করি বুঝতে পেরেছেন। তো সেমভাবে আপনি পেজেসও ড্রাফটে রাখতে পারবেন, যে কোনো পেজ যদি কমপ্লিট না হয়ে থাকে। ওকে, তো আমি এই পেজগুলো রাখতে রাখতে যাচ্ছি না, কমপ্লিটলি ডিলিট করে দিব। এই যে সিলেক্ট অল, দেন হচ্ছে মুভ টু ট্রাশ, অ্যাপ্লাই। এখন ট্রাশ চলে গিয়েছে। এখান থেকে আমি ইচ্ছা করলে পার্মানেন্টলি ডিলিট করে দিতে পারবো। তো আমি চাচ্ছি না পার্মানেন্টলি ডিলিট করতে, থাকুক আপাতত। অলে আবারও ক্লিক করতেছি। এখন এখানে নতুন একটি পেজ আমি তৈরি করব, অ্যাড নিউতে ক্লিক করতেছি। অ্যাড নিউতে ক্লিক করার পর টাইটেল দিচ্ছি, মনে করেন যে এটি হচ্ছে হোম পেজ। ওকে, দেন আমি পাবলিশ করব, পাবলিশে ক্লিক করতেছি, পাবলিশ। এবং আমি যদি ভিউ পেজে ক্লিক করি, এখানে এই যে localhost/mosur/home পেজটি আমি দেখতে পাচ্ছি। ওকে, তো এখানে আপনি সেমভাবে ব্লক ইউজ করতে পারেন। ব্লক ইউজ করে আপনার যেটা ডিজাইন করার প্রয়োজন আপনি পেজ ডিজাইন করে নিতে পারেন। ওকে, তো এখানে আমি একটি ব্লক অ্যাড করতেছি, ফর এক্সাম্পল কিছু প্যারাগ্রাফ অ্যাড করতেছি। প্যারাগ্রাফ সে এখান থেকে আমি এই লেখাটুকুই নিচ্ছি, অথবা অন্য একটু লেখা নিই। সে ফর এক্সাম্পল এই লেখাটুকু আমি কপি করে নিচ্ছি, দেন এই জায়গায় পেস্ট করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন সেখানে লেখাটা চলে আসছে, দুইটা ব্লক, এটি একটি ব্লক, এটি হচ্ছে আরেকটি ব্লক। দেন আপডেটে ক্লিক করতেছি। আপডেটে ক্লিক করার পর এখন যদি আমরা রিফ্রেশ করি, এখানে চলে আসছে, ঠিক আছে। ওকে, এখন আপনার কাছে একটা জিনিস কনফিউশন লাগতে পারে যে আমরা তো এখানে সব কিছু হয়তো বা আমাদের মতো নিজেদের মতো করে ডিজাইন নাও করতে পারি, ঠিক না? বা একটা স্ট্যান্ডার্ড ওয়েবসাইট বা একটা প্রফেশনাল ওয়েবসাইট কীভাবে ডিজাইন করতে হয়, তো আমরা প্রফেশনাল ওয়েবসাইট কীভাবে ডিজাইন করতে হয় এই ব্যাপারগুলোতে আসবো, ঠিক আছে, আরেকটু পরে আসবো আমরা, ঠিক আছে। এখন আপনাদের কাজ হচ্ছে বাসায় র্যান্ডমলি প্র্যাকটিস করা, ঠিক আছে, কোনটা দিয়ে কী করে এগুলো জানা, ঠিক আছে। প্রফেশনাল ওয়েবসাইট কীভাবে তৈরি করতে হয় এগুলোর স্টেপ পরে বিস্তারিত আসবো, তো ওগুলো নিয়ে টেনশন করবেন না। আমি জানি আপনারা এগুলো নিয়ে একটু টেনশন করতেছেন যে কীভাবে আমি প্রফেশনাল সাইট ডিজাইন করব। যাই হোক, তো আপনারা র্যান্ডমলি জাস্ট এগুলো শিখেন। তো এখান থেকে আপনি অ্যালাইনমেন্ট ইউজ করেন অ্যাজ লাইক পোস্টের মতো, পোস্টে আমরা যে কাজগুলো করেছি সেম কাজগুলো আপনারা এখানে করতে পারেন। এখানে ওই যে কালার সেটিং ব্লকের অপশন রয়েছে, অ্যাডভান্স মানে অ্যাডিশনাল সিএসএস অ্যাপ্লাই করার অপশন রয়েছে। তো এগুলো একটু আপনারা বাসায় ঘাটাঘাটি করবেন। ওকে, আচ্ছা, তারপর তো পেজেসে আমি আবারও যাচ্ছি, এখানে একটি পেজ রয়েছে। এভাবে অ্যাড নিউ অ্যাড নিউ করে করে আপনি যত খুশি তত আপনি পেজ তৈরি করতে পারবেন। যেমন আমার এখানে আমি যদি আপনাদেরকে একটু ক্লিয়ার আইডিয়া দিই, এখানে এই যে হোম, এটি একটি পেজ, ফ্রি কোর্স এটি আরেকটি পেজ, ঠিক আছে, ব্লগ এটি আরেকটি পেজ, সাপোর্ট এটি একটি আরেকটি পেজ। একটা ব্যাপার আপনারা খেয়াল করবেন যে এখানে যে পোস্টগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু পেজের ভিতরে, অলওয়েজ মনে রাখবেন যে পোস্টগুলো থাকবে একটি পেজের ভিতরে। এই যে ব্লগ নামের একটি পেজ রয়েছে, এই পেজে পোস্টগুলো রয়েছে। ওকে, সাপোর্ট এটি একটি ভিন্ন একটি পেজ, যোগাযোগ এটি ভিন্ন একটি, প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল পেজ। ওকে, তো এই পেজ এভাবে আপনাকে ওয়ার্ডপ্রেসের ড্যাশবোর্ড থেকে এখান থেকে অ্যাড নিউ করে করে একটি একটি করে তৈরি করতে হবে। ওকে, এবং আপনি এখানে কুইক এডিটে ক্লিক করে কুইক এডিট করতে পারবেন।
ওকে, তারপর এখানে দেখেন যে একটা অপশন রয়েছে অর্ডার। অর্ডারটা কি আমি বলে দিচ্ছি। এখানে অর্ডারটা এরকমভাবে চলতে থাকবে 0 1 2 3 4 এভাবে চলতে থাকবে, ঠিক আছে। তো যেই অর্ডারটা সর্বনিম্ন যে ভ্যালু 0, এটা প্রথমে থাকবে, ঠিক আছে, একদম প্রথমে থাকবে, ঠিক আছে। আপনি যখন এর পরবর্তীতে আরেকটা পেজ তৈরি করবেন তখন দেখবেন যে 1, ফর এক্সাম্পল আমি তৈরি করে দেখাচ্ছি, add new, for example test, এবং এটা পাবলিশে ক্লিক করতেছি, পাবলিশ। দেন আমি যদি পেজেসে ক্লিক করি, এখন দেখেন টেস্ট 2 নম্বরে চলে আসছে। এর রিজন হচ্ছে যদি আমরা কুইক এডিটে ক্লিক করি, অর্ডার যদিও এখানে 0 দেখাচ্ছে, আচ্ছা আমি একটু চেঞ্জ করে দেখাই আপনাদের। হ্যাঁ, এখানে মনে করি যে হোমের অর্ডার আমি করে দিচ্ছি, সরি এডিট না, quick edit, back, quick edit, এখান থেকে ফর এক্সাম্পল 1 করে দিচ্ছি, 0 না 1 করে দিচ্ছি, নর্মালি সবগুলোই 0 থাকে। এখন আমি যদি পেজেসে ক্লিক করি, এখানে টেস্ট কিন্তু উপরে চলে গেছে, কারণ হচ্ছে টেস্টের অর্ডার নাম্বার হচ্ছে 0 আর ক্যান্সেল হোমের অর্ডার নাম্বার হচ্ছে 1। ওকে, আপনি যদি এখানে আবার 0 দেন, যেহেতু এটা আমরা আগে পাবলিশ করেছি, এটা আবার উপরে চলে যাবে, যদিও উপরে মেবি হ্যাঁ চলে গেছে। যাই হোক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আমি এখানে আবারও এডিটে ক্লিক করতেছি। এখানে ডান দিকে কিছু অপশন রয়েছে, আপনারা এগুলো, এটা পারমালিঙ্ক, অলরেডি আপনারা জানেন যে পারমালিঙ্ক কি, জাস্ট লিঙ্কের স্ট্রাকচার এখানে যেটা টাইটেল ছিল ওটাই শো করবে। এখানে আপনি ফিচার ইমেজ অ্যাড করতে পারবেন, কমেন্ট অ্যালাউ হবে কি হবে না চেক করতে পারবেন। তো পেজে সাধারণত কমেন্ট অ্যালাউ করা হয় না, এটা আনচেক অবস্থায় থাকে। ওকে, এই যে পেজ অর্ডার, আপনি এখান থেকে অর্ডার চেঞ্জ করতে পারবেন। ওকে, আর প্যারেন্ট পেজ মানে হচ্ছে যে এটাই হচ্ছে মূল পাতা, ঠিক আছে। ফর এক্সাম্পল যদি আপনি, আচ্ছা প্যারেন্ট পেজ এবং চাইল্ড পেজের মধ্যে পার্থক্যটা আমি একটু বলে দিচ্ছি। ফর এক্সাম্পল ফ্রি কোর্স, এটা কিন্তু প্যারেন্ট পেজ, এই যে ফ্রি কোর্স যে পেজটা রয়েছে এটা হচ্ছে প্যারেন্ট পেজ, আর HTML এটা কিন্তু চাইল্ড পেজ। কার চাইল্ড পেজ? ফ্রি কোর্সের চাইল্ড পেজ। তাহলে HTML এর প্যারেন্ট হচ্ছে ফ্রি কোর্স। ওকে, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এখানে সেমভাবে CSS এর প্যারেন্ট পেজ হচ্ছে ফ্রি কোর্স। তো যদি এরকম হতো যে এই হোম পেজটা হচ্ছে টেস্টের চাইল্ড, ঠিক আছে, সেক্ষেত্রে আমরা এভাবে সিলেক্ট করতাম যে হোমের প্যারেন্ট হচ্ছে টেস্ট। ওকে, আর যদি ইন্ডিভিজুয়াল হয়, প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল আলাদা আলাদা পেজ হয়, সেক্ষেত্রে আপনি এখানে কোনো কিছু চেঞ্জ চেক করার দরকার নাই। আর নর্মালি যদি আপনি চেক না করেন তাতেও কোনো সমস্যা নাই, কারণ হচ্ছে এই সিকোয়েন্সে আমরা মেনু যখন তৈরি করবো তখন খুব ইজিলি সাজাতে পারবো। তো এটা খুব বেশি ইম্পর্ট্যান্ট না যে আপনাকে এখান থেকে চুজ করতেই হবে যে প্যারেন্ট অর চাইল্ড, এটা আসলে ম্যান্ডেটরি না। যাই হোক, আমি আবারও পেজে যাচ্ছি, পেজ। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে পেজ কি, পেজ কীভাবে তৈরি করতে হয় এবং অ্যাজ লাইক পোস্টের যে ব্লকগুলো ছিল ওগুলোর মতো করে আপনি পেজ এডিট করতে পারবেন। তারপর কমেন্টস, এখানে ক্লিক করতেছেন। এই মুহূর্তে আমাদের কোনো কমেন্ট নেই, নো কমেন্টস ফাউন্ড। ওকে, আমি আপনাদেরকে একটু কমেন্ট অ্যাপ্লাই করে দেখাই যে কমেন্ট কীভাবে করা যায়। আমি জাস্ট কপি করতেছি, আমি যেখানে লগ ইন করা নাই অন্য একটি ব্রাউজার ওপেন করতেছি, ফর এক্সাম্পল গুগল ক্রোম, এখানে পেস্ট করে দিচ্ছি। আমি যে কোনো একটি পোস্টে যাচ্ছি, সে ওয়েব ডিজাইন পরিচিতি এখানে যাচ্ছি। তো এই যে এখানে কমেন্ট করা যাবে। তো আমি এখানে কমেন্ট করতেছি, for example awesome post, for example awesome post. Okay, একটা হাসির <laughs> আইকন দিয়ে দিচ্ছে এখানে। দেন হচ্ছে নেম মশিউর, দেন হচ্ছে mail for example moshiur@codersfoundation.com। Okay, ওয়েবসাইটে আমি দিতে যাচ্ছি না। দেন হচ্ছে পোস্ট কমেন্টস, এখানে ক্লিক করতেছি। ওকে, দেখতে পাচ্ছেন যে your comment is awaiting moderation. তো কমেন্ট আমি করে ফেলছি, বাট এই ওয়েবসাইটের যে ওনার সে যখন এটা অ্যাপ্রুভ করবে তখন এটা শো করবে। তো আমি ব্রাউজার ওপেন করতেছি, ব্রাউজার ওপেন করার পর দেন হচ্ছে কমেন্টস কোথায় ছিল, এই যে কমেন্টস, এখানে ক্লিক করতেছি। ক্লিক করার পর এই যে দেখতে পাচ্ছেন যে একটি পোস্ট চলে আসছে। কিন্তু এখন আপনি এটা অ্যাপ্রুভ করতে পারবেন, রিপ্লাই করতে পারবেন, ইভেন আপনি তার যে কমেন্ট করেছে এটা আপনি মডিফাইও করতে পারবেন। সে কুইক এডিটে ক্লিক করে সে অসম পোস্ট দিয়েছে, এখন আপনি এর সাথে আরও কিছু অ্যাড করতে যাচ্ছেন, আপনি অ্যাড করে দিতে পারেন। অ্যাড করে আপনি আপডেট কমেন্টে ক্লিক করে দিতে পারেন, ঠিক আছে? তাহলে মডিফাই হয়ে যাবে। Okay, for example thank you, আপনি এখানে মডিফাই করতে যাচ্ছেন এরকম thank you for awesome post, ঠিক আছে, এই যে আপডেট কমেন্ট। ওকে, এবং আপনি অ্যাপ্রুভ করে দিলেন, এখন তো এটা কিন্তু আপডেট করে ফেলছেন, ঠিক না? তো যদি কখনো প্রয়োজন হয় মডিফাই করার, আপনি করতে পারেন, ঠিক আছে? এটা কেন ইউজ করা হয় আমি বলি আপনাদেরকে। মনে করেন যে আপনার ওয়েবসাইটে কেউ একজন ব্যাড কমেন্ট করেছে, অথবা এমনও হতে পারে যে আপনার পোস্টটি খুবই ভালো, বাট সে কেউ একজন তার মানে ইচ্ছার, কি বলবো এটা কীভাবে আপনাদেরকে বোঝাবো, সে মনে করেন যে খারাপ লোক, ফর এক্সাম্পল আমি এইভাবে শেয়ার করতেছি যে খারাপ লোক, সে আপনাকে কোনোভাবে কি বলে যাচ্ছে, সেক্ষেত্রে ব্যাড কমেন্ট করতেই পারে। সেক্ষেত্রে আপনি মডিফাই করতে পারেন অথবা ডিলিট করতে পারেন, ট্রাশে ক্লিক করে রিমুভ করে দিতে পারেন, বা আনএপ্রুভ, যদি আনএপ্রুভ করেন তাহলে অ্যাপ্রুভ হবে না। ওকে, যাই হোক, তো এটা অনেক পারপাসে ইউজ করা হয়। আপনার ওয়েবসাইট যখন ডিজাইন করবেন, আপনার যেই পারপাসে প্রয়োজন সবগুলো অপশনই রয়েছে, যেটা আপনার প্রয়োজন সেটা আপনি ব্যবহার করবেন। রিপ্লাই করলে যে রিপ্লাই, সে আপনি রিপ্লাই করতে যাচ্ছেন, আপনি তাকে thank you দিতে যাচ্ছেন, thank you for your comment, for your nice comment. Okay, then আপনি যদি রিপ্লাই দিতে চান, এই যে রিপ্লাই ক্লিক করলাম, দেন হচ্ছে ব্রাউজার ওপেন করবো, দেন হচ্ছে রিলোড। ওকে, এই যে thank you for your nice comment চলে আসছে কিন্তু। ওকে ওকে, তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন, ঠিক আছে? এবং এই আপনি একটি কমেন্টকে স্পাম হিসেবে ডিটেক্ট করতে পারেন। এই যে স্পামে যদি আপনি ক্লিক করেন তাহলে এই স্পামে চলে যাবে, তখন এই মেইল ইউজ করে সে আর কমেন্ট করতে পারবে না, ঠিক আছে?
তো আপনারা যদি কখনো প্রয়োজন হয় স্পাম হিসেবে ডিটেক্ট করার, আপনি করে দিতে পারেন এভাবে, ঠিক আছে? স্পাম ফোল্ডারে চলে যাবে। ওকে, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর কন্ট্যাক্ট এই অপশনটি আসছে প্লাগইনের মাধ্যমে। আমরা একটু আগে কন্ট্যাক্ট ফর্ম 7 এই প্লাগইনটি ইনস্টল করেছি, যার কারণে এখানে কমেন্ট অপশন চলে আসছে, সরি কমেন্ট না, কন্ট্যাক্ট অপশন চলে আসছে। তো এটা নিয়ে আমরা পরে কাজ করব, এখন আমরা এই প্লাগইনটি নিয়ে কাজ করব না, আমি এটা ডিঅ্যাক্টিভেট করে দিচ্ছি। ওকে, তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে মিডিয়াতে ছবি কীভাবে আপলোড করতে হবে এবং পোস্ট কীভাবে করতে, পোস্ট অলরেডি জানেন, পেজ কীভাবে ক্রিয়েট করতে হবে এবং কমেন্ট কীভাবে অ্যাপ্রুভ করতে হবে, কীভাবে মডিফাই করতে হবে, আপনারা অলরেডি কিন্তু জেনে গিয়েছেন। ওকে, তারপর এরপরে যে অপশন যে অ্যাপিয়ারেন্স, আমরা অ্যাপিয়ারেন্স থেকে থিমসে ক্লিক করতেছি। তো থিমসে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে তিনটি থিম রয়েছে, ঠিক আছে? তো আমরা প্রথম যে থিমটি এটি অ্যাক্টিভেট করা রয়েছে, যদি আপনি এই থিমটি ইউজ করেন, আপনি একটা থিম ইউজ করতে পারবেন, একসাথে কিন্তু দুইটা বা তিনটা থিম ইউজ করা যাবে না, যে কোনো একটি। সে আমি 2017 এই থিমটি যদি অ্যাক্টিভেট করি, অ্যাক্টিভেটে ক্লিক করতেছি, ক্লিক করার পর এখন যদি সাইটে ভিজিট করি, দেখবেন যে স্ট্রাকচারটা চেঞ্জ হয়ে যাবে, এই যে একটু অন্যরকম হয়ে গিয়েছে। ওকে, ডিজাইনটাও কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে। এবং আপনি যদি মেইন পেজে যান, মেইন পেজে গেলেও দেখবেন যে একটু অন্যরকমভাবে শো করতেছে, এই যে এরকম শো করতেছে। আমাদের কিন্তু আগে এরকম ছিল না, ঠিক না? ওকে, তো সে আপনি যদি 2016 ইউজ করেন তাহলে দেখবেন যে আরও একটু ভিন্ন রকম হয়ে যাবে। 2016 সেম, এখানে রিফ্রেশ করতেছি, স্ক্রল ডাউন করতেছি, এই যে আরেকটু অন্যরকম হয়ে গিয়েছে। ওকে, এছাড়াও আপনি ভিন্ন ভিন্ন থিম ইউজ করতে পারবেন। অ্যাড নিউতে ক্লিক করে এখান থেকে এই যে অসংখ্য থিম চলে আসছে এই জায়গায়। পপুলারে যদি আপনি ক্লিক করেন, পপুলার অনেক থিম রয়েছে, এখান থেকে আপনি ইনস্টল করে করে কাজ করতে পারবেন। ওকে, তো আমরা যখন থিম কাস্টমাইজেশনের প্রসেসে আসবো তখন এগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। আপাতত জাস্ট এতটুকুই আমরা শিখবো। ওকে, অ্যাপিয়ারেন্স থেকে থিমস, আর ডিফল্ট যেটা ছিল 2019 এটাই আমি অ্যাক্টিভেট করে দিচ্ছি। যাই হোক, আবারও ভিজিট করতেছি সাইটে, রিফ্রেশ করতেছি, এই যে আবার আগের মতো চলে আসছে। তারপর কাস্টমাইজ, আমি এখানে ক্লিক করতেছি। কাস্টমাইজে ক্লিক করার পর এখানে অনেকগুলো অপশন চলে আসছে, আমরা স্টেপ বাই স্টেপ দেখব। প্রথম হচ্ছে সাইট আইডেন্টিটি, এখানে আপনি আপনার ওয়েবসাইটের জন্য একটি লোগো সেট করতে পারবেন, ঠিক আছে? সিলেক্ট লোগো এখানে ক্লিক করেন। ফর এক্সাম্পল আমি মনে করেন যে এই ছবিটিকে অ্যাজ এ লোগো হিসেবে সেট করতেছি, ঠিক আছে? জাস্ট আমরা দেখবো যে কোন জায়গায় এটা শো করে। তো সিলেক্টে ক্লিক করেন, সিলেক্টে ক্লিক করার পর আমি এটাকে ছোটো করে দিচ্ছি, মনে করেন যে এটাই হচ্ছে আমাদের লোগো, এতটুকু ক্রপ ইমেজ। ওকে, দেন হচ্ছে পাবলিশে ক্লিক করতেছি, আপনারা দেখতে পাচ্ছেন এই যে লোগো এখানে শো করতেছে। দেন আমি যদি এখানে রিফ্রেশ করি, এই যে এই জায়গায় লোগো চলে আসছে কিন্তু। ওকে, তারপর site title, our first WordPress website, যেটা এখানে শো করতেছে এবং উপরেও শো করতেছে, এই যে our first WordPress website, এবং এর পাশে কিন্তু ট্যাগলাইন রয়েছে জাস্ট অ্যানাদার WordPress সাইট। তো এই টাইটেল এবং ট্যাগলাইন আপনি এখান থেকে চেঞ্জ করতে পারবেন। ফর এক্সাম্পল মনে করেন যে কোরাস ফাউন্ডেশন, আমি এই লেখাটা রাখতে যাচ্ছি, এই যে এখানে দিয়ে দিলাম ট্যাগলাইন। সে মনে করেন যে এখানে ওয়েব ডিজাইন লিখে দিলাম ফর এক্সাম্পল। ওকে, অ্যান্ড পাবলিশে ক্লিক করতেছি। আমি পাবলিশে ক্লিক করার পর দেখা যাচ্ছে যদিও ট্যাগলাইন অনেক বড় থাকে, যেমন আমার এখানে আপনারা যদি আসেন আর যদি মাউস নিয়ে আমি কোরাস ফাউন্ডেশন এখানে লোগোতে ক্লিক করতেছি, এই যে কোরাস ফাউন্ডেশন, এটা হচ্ছে প্রথমে টাইটেল শো করতেছে, তারপর হচ্ছে নিজেকে একজন WordPress ডেভেলপার হিসেবে গড়ে তুলুন, এই যে লাইনটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ট্যাগলাইন। ওকে, তো আমাদের এখানে কিন্তু এই যে অলরেডি চলে আসছে Chorus Foundation hyphen web design as a tagline হিসেবে এখানে শো করতেছে। ওকে, তারপর এরপর হচ্ছে সাইট আইকন। সাইট আইকন বলতে হচ্ছে যে এই জায়গায় এখানে যে ফ্যাব্রিকন যেটাকে বলা হয়, তো ফ্যাব্রিকন আপনি এখান থেকে ক্লিক করে অ্যাড করতে পারবেন। এমন রিকমেন্ড করেছে 512 512, ঠিক আছে? এই পিক্সেলের আপনারা ফ্যাব্রিকন ইউজ করতে হবে আপনাকে, ঠিক আছে? তো আমি সেই ছবিটাই অ্যাড করতে যাচ্ছি, এই ছবিটা অ্যাড করে সিলেক্ট, যদিও এটা 500 500 না, 512 না, বাট তারপর আমি এটা ইউজ করতেছি। ক্রপ ইমেজ দেখতে পাচ্ছেন এই যে এখানে ফ্যাব্রিকন কিন্তু চলে আসছে। তো আমি যেটা জাস্ট দেখাতে চাচ্ছি যে ফ্যাব্রিকনটা কোন জায়গায় শো করে কীভাবে আপনাকে ফ্যাব্রিকন অ্যাড করতে হবে। ওকে, এই যে এখানে চলে আসছে, যাই হোক ব্যাক করতেছি। তারপর আশা করি বুঝতে পেরেছেন যে সাইট আইডেন্টিটি এর ভিতরে যে অপশনগুলো রয়েছে কীভাবে কাজ করতেছে। তারপর কালার্স এখানে ক্লিক করতেছি, বর্তমানে ডিফল্ট রয়েছে, আপনি কাস্টম কালার চুজ করতে পারবেন এখান থেকে। আমি যদি চেঞ্জ করি এখানে দেখেন এই যে কালার চেঞ্জ হয়ে যাচ্ছে বিভিন্ন জায়গায়, এই যে এখানে কালার চেঞ্জ হয়ে গিয়েছে, এখানেও কালার চেঞ্জ হয়ে গিয়েছে। এবং আপনি যদি চেঞ্জ করেন সেই কালার, এই যে সব জায়গায় কিন্তু কালার কম্বিনেশন চেঞ্জ হয়ে যাচ্ছে। তো আপনার যদি কখনো প্রয়োজন হয় কাস্টম কালার চেঞ্জ করতে আপনি চেঞ্জ করে নিতে পারেন। ওকে, আমি ডিফল্ট আবারও ডিফল্ট করে দিচ্ছি, পাবলিশ, দেন ব্যাক করার পর এরপর হচ্ছে মেনু। ওকে, মেনু নিয়ে বিস্তারিত কাজ করার আগে আমরা আরও কিছু ব্যাপার দেখব এখানে। এখানে লোকাল হোস্ট স্ল্যাশ মোশর, আমরা যখন এই জায়গায় যখন আসতেছে এখানে কিন্তু পোস্টগুলো শো করতেছে। নর্মালি ডিফল্টভাবে যখন আপনি ওয়ার্ডপ্রেসের সাইট তৈরি করবেন পোস্টগুলো ফ্রন্ট পেজে শো করে, এটা আমাদের ফ্রন্ট পেজ, মানুষজন যখনই ভিজিট করবে এগুলো দেখতে পারবে। বাট আমি চাচ্ছি না যে একজন ভিজিটর এসে আমার ওয়েবসাইটে প্রথমে এই ব্লগ পোস্টগুলো দেখুক, আমি চাচ্ছি যে এখানে একটি পেজ দেখবে যেটা আমি তৈরি করেছি। তো আমার এখানে অলরেডি কিন্তু একটি পেজ তৈরি করা রয়েছে হোম নামে, ঠিক আছে? আমি চাচ্ছি যে এই পেজটি মানুষজন যখন ভিজিট করবে তখন দেখবে। ওকে, তো এটা করার জন্য যেটা করতে হবে, সেটিং থেকে এখানে একটা অপশন রয়েছে রিডিং, এখানে যাবেন সেটিং থেকে রিডিং। তারপর এই যে your home page display, মানুষ ভিজিট করলে কি দেখতে পারবে, your latest post. তো আমি লেটেস্ট পোস্ট রাখতে চাচ্ছি না, আমি চাচ্ছি যে স্ট্যাটিক পেজ, একটি পেজ থাকবে। এখানে ক্লিক করেন, ক্লিক করার পর হোম পেজ হিসেবে আমি হোম ওই পেজটিকে রাখতে চাচ্ছি। আপনি যে কোনো পেজকে হোম পেজ হিসেবে সেট আপ করতে পারেন, বাট আমি হোম পেজটাকে সেট আপ করতে যাচ্ছি। এই যে ক্লিক করলাম, ক্লিক করার পর দেন হচ্ছে সেভ চেঞ্জেসে ক্লিক করব। ক্লিক করার পর এখন সাইটে আমি আবারও ভিজিট করব। ওকে, দেখতেই পাচ্ছেন এখন কিন্তু হোম পেজের যে কন্টেন্টগুলো রয়েছে এগুলো কিন্তু শো করতেছে, এখন কিন্তু আর ব্লগ পোস্টগুলো শো করতেছে না। ওকে, তাহলে ব্লগ পোস্টগুলো আমরা পাবো কোথায়? ব্লগ পোস্টগুলো পাওয়ার জন্য যেটা করতে হবে, এখানে আমি পোস্টে আবারও যাচ্ছি। পোস্টে যাওয়ার পর পোস্টে না পেজে যাব। পেজেসে এখানে আমি একটি পেজ তৈরি করতেছি। আপনি যে কোনো নামে তৈরি করতে পারেন, কোনো প্রবলেম নেই, বাট আমি তৈরি করতেছি হচ্ছে ব্লগ নামে এবং পাবলিশে ক্লিক করব, পাবলিশ, দেন রিডিং সেটিং, এখানে আবারও আসবো এবং রিফ্রেশ করব। এখন পোস্ট পেজ হিসেবে কি থাকবে? ব্লগ। এই যে নিচে যে ব্লগ রয়েছে এই পেজটাকে আমরা পোস্ট পেজ হিসেবে সেট করতে আছি, সেভ চেঞ্জেস। ওকে, তো এখন যখনই কোনো মানুষজন আমাদের ওয়েবসাইটে ভিজিট করবে localhost/moshiur, এটাতে হচ্ছে ফ্রন্ট পেজ, মানে হোম পেজটা অ্যাজ এ ফ্রন্ট পেজ এটা দেখতে পারবে। বাট কেউ যদি ব্লগ পেজে যেতে চায় তখন যেটা করতে হবে, এখানে স্ল্যাশ দিয়ে যদি আমি ব্লগ লিখি এবং যদি রিফ্রেশ করি, এই যে ব্লগ পেজে এখন কিন্তু পোস্টগুলো শো করতেছে। আপনারা এভাবেও দেখতে পারবেন, ড্যাশবোর্ড, দেন হচ্ছে পেজেস, দেন এই যে ব্লগ, এখান থেকে হচ্ছে ভিউ। ওকে, এই যে ব্লগ। এখন কোনো একজন ভিজিটর কিন্তু জানে না যে আপনি এভাবে স্ল্যাশ ব্লগ দিয়ে যে লিখেছেন, ঠিক না? মানুষজন তো আর এটা লিখে ভিজিট করবে না। তো আমরা কীভাবে ভিজিট করে থাকি একটা ওয়েবসাইটে? ফর এক্সাম্পল যদি আমি এই ওয়েবসাইটে আসি যেখানে একটা অপশন থাকে, লিঙ্ক থাকে ব্লগ, মানুষজন ক্লিক করে এবং ব্লগ পোস্টগুলো কিন্তু পড়তে পারে, ঠিক না? তো আমাদের এখানে কিন্তু ওইরকম কোনো মেনু কিন্তু নেই। তো আমরা যেটা করব, ফ্রন্ট যে পেজটি রয়েছে, আমি আবারও এখানে যাচ্ছি, এই যে ফ্রন্ট পেজ, হোম পেজ, এখানে যদিও কোনো মেনু নেই, এখানে আমরা একটা মেনু তৈরি করব যেখানে হোম পেজ বা ব্লগ পেজ ক্লিক করে মানুষ ব্লগ পেজে ভিজিট করতে পারবে, ঠিক আছে? তো মেনু নিয়ে বিস্তারিত আমরা নেক্সট টিউটোরিয়াল আলোচনা করব। আজকে টিউটোরিয়াল এ পর্যন্তই, সে পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।